সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেলটি থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, দলিল বড় নাকি রেকর্ড বড় নাকি দখল বড়? দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়, দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়। এই বিষয়টি আলোচনা করার আগে আমরা জেনে নেই যে মূলত দলিল কি, রেকর্ড কি এবং দখল কি, এই বিষয়টা আগে জানা দরকার। দর্শক মণ্ডলী, রেকর্ড হচ্ছে মূলত প্রশাসনিক একটি ডকুমেন্ট। সরকার তার খাজনা আদায়ের উদ্দেশ্যে সময়ে সময়ে রেকর্ড পরিচালনা করে থাকে। এই রেকর্ডে যার নাম থাকে, তাকে আমরা প্রিজাম্পটিভ ওনার হিসেবে ধরে নিতে পারি, অর্থাৎ তাকে মালিক হিসেবে অনুমান করা যায়। তবে রেকর্ডে নাম থাকলেই কিন্তু চূড়ান্ত মালিক হিসেবে বিবেচনা করা যায় না। দর্শক মণ্ডলী, রেকর্ড মূলত হচ্ছে সরকার খাজনা আদায়ের জন্য, রাজস্ব আদায়ের জন্য জমির মালিকদের একটা নির্দিষ্ট একটা যে জরিপ করে, সেটাই কিন্তু রেকর্ড। এবং এই রেকর্ড অনুযায়ী খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করা হয়। তাই খতিয়ানে যাদের নাম থাকে, তাদেরকেই কিন্তু আমরা অনেক সময়ই মালিক হিসেবে বিবেচনা করতে পারি। আর দলিল হচ্ছে আপনার মালিকানার একটা প্রমাণপত্র। সেটা হচ্ছে যে কি মাধ্যমে, কিসের মাধ্যমে, কোন মাধ্যমে আপনি মালিকানা অর্জন করেছেন, তার প্রমাণপত্র, মানে ট্রান্সফার অফ প্রপার্টির প্রমাণপত্রই হচ্ছে দলিল।
তো এই দলিল, যে দলিলে যাদের নাম থাকে তাদেরকে কিন্তু আমরা মালিক হিসেবে, চূড়ান্ত মালিক হিসেবে বিবেচনা করতে পারি। মানে যদি আপনার কাছে একটি বৈধ দলিল থাকে তাহলে আপনি হচ্ছেন একটা সম্পত্তির চূড়ান্ত মালিক। দর্শক মণ্ডলী, তারপরে আমি দখলের বিষয়টা একটু বলি। দখল হচ্ছে মূলত যে আমাদের গ্রাম অঞ্চলে বলে থাকে যে একটি দখল সাতটি কবলা, তার মানে দখল হচ্ছে মালিকানার পূর্ব শর্ত। কিন্তু শুধু দখল নিয়ে বসে থাকলেই হবে না, দখলের পাশাপাশি কিন্তু আপনার একটি ডকুমেন্ট থাকতে হবে। সেটা হচ্ছে হতে পারে খতিয়ান অথবা দলিল। খতিয়ান মানে রেকর্ড, হয় আপনার রেকর্ডের নাম থাকতে হবে, না হয় দলিলের নাম থাকতে হবে। শুধু যদি বসে থাকেন দখল নিয়ে তাহলে কিন্তু হবে না। যদি শুধু দখল নিয়ে থাকেন তাহলে অন্যজন আপনার নামে যদি একটি মামলা করে দেয় তাহলে কিন্তু আপনার যদি মালিকানার কোনো কাগজপত্র না থাকে তাহলে কিন্তু আপনাকে দখল ছাড়তে হবে, কারণ আপনি দখল ছাড়তে বাধ্য, আইনে আপনি দুর্বল হয়ে যাবেন। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে যদি আপনার কাছে একটি বৈধ দলিল থাকে তাহলে আপনি হচ্ছেন জমির প্রকৃত মালিক। আর যে খতিয়ান, খতিয়ানের মূলেও কিন্তু আমরা মালিকানা অর্জন করে থাকি যদি খতিয়ানের একটা চেইন থাকে। আপনি যদি উত্তরাধিকার সূত্রে আপনার বাবার সম্পত্তি পেয়ে থাকেন বা আপনার দাদার সম্পত্তি আপনার বাবা পেয়েছে, তারপরে আপনি পেয়েছেন, তাহলে সেটার মধ্যে কিন্তু দলিল আসবে না, সেটা হচ্ছে খতিয়ান। খতিয়ানের মাধ্যমে আপনি মালিকানা অর্জন করতে পারেন। আর এখানে কোনো দলিলের প্রয়োজন নাই। যদি খতিয়ানের চেইন ঠিক থাকে যে আপনার বাবা মানে দাদার পরে বাবা, বাবার পরে আপনি পেয়েছেন, সেটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এখানে দলিলের কোনো প্রয়োজনীয়তা নাই। কথা হচ্ছে যে বলে আপনার যে কাগজ সেটা থাকতে হবে একটা বৈধ কাগজ, দলিলেই হোক অথবা খতিয়ানেই হোক, সেটার একটা বৈধতা থাকতে হবে। আর দলিল থাকলো, দলিল যদি মনে করেন থাকে যে একটা ভুয়া দলিল, তাহলে কি আপনি মালিকানা পাবেন? না, কখনো না। আপনার দলিলেরও একটা বৈধতা থাকতে হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। খতিয়ানেই হোক অথবা দলিলেই হোক সেটার মধ্যে একটা বৈধতা থাকতে হবে। খতিয়ান অথবা দলিল দুইটার মাধ্যমেই কিন্তু মালিকানা অর্জন করা যায়। আর দখলের যে বিষয়টা, দখল তো মালিকানার পূর্ব শর্ত, কিন্তু দখলের সাথে কিন্তু একটা আপনার কাগজ থাকতে হবে। তবে একটা সময় একটা ছিল যে তামাদি আইনের যে একটা বিষয় আছে যে 12 বছর যদি কেউ কারো সম্পত্তি জবরদখল করেও যদি 12 বছরের ঊর্ধ্বকাল পর্যন্ত মানে দখলে রাখতে পারে, তাহলে কিন্তু মালিকানা অর্জন করা যায়। সেই বিষয়টাও কিন্তু একটা হয়, কিন্তু এখানে আদালতের একটা অর্ডারের প্রয়োজন থাকে। যদি আদালত আপনাকে যদি এই ধরনের কোনো অর্ডার বা রায় দিয়ে থাকে, তাহলে আদালতের রায়ের মাধ্যমে যদি আপনি মালিকানা অর্জন করে থাকেন, তাহলে আপনি আপনার দখল বজায় রাখতে পারবেন, নতুবা আপনার কাছে হয় দলিল না হয় রেকর্ড থাকতে হবে। তাহলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে দলিলেই হোক অথবা রেকর্ডেই হোক, একটা বৈধ কাগজ আপনার থাকতে হবে। তো আজ এই পর্যন্তই। তো যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।